উহ লেবড়া, পিছনে ফোড়া হওয়ার আর জায়গা পেল না। কই গো গিন্নি, শুনছো? আমার নরম বালিশটা একটু দিয়ে যাও তো। লেবড়া একটু বসি।
আমি কাজ করতেছি, পারবো না, তুমি নিজে নিয়ে নাও।
কি বললে পারবে না? মানেটা কি লেবড়া? এখানে আমি যন্ত্রণায় মরে যাচ্ছি, আর বেটি বলছে পারবে না।
ও বাবা,
এ বৌমা, এটা কে?
কি হলো আমার গানের মাস্টার।
গানের মাস্টার মানে? তুমি কবে থেকে গান করতেছো?
আরে বিয়েটা এত তাড়াহুড়া করে হয়ে গেল যে আপনাকে বিষয়টি বলা হয়ে ওঠেনি।
আর তাছাড়া নান্টু বাবু, আপনার বৌমা কিন্তু সুন্দর গান করে। বৌমা তাই নাকি? বাহ বাহ বাহ, আমার বৌমা যে এত গুণ তা আগে জানতাম না। আর এদিকে আমার ছেলেটা ল্যাবড়া তৈরি হচ্ছে। তা বৌমা, তুমি যেহেতু এত সুন্দর করে গান করো, তাহলে আমাকে একটা গান শোনাও তো, আমিও তোমার গান শুনি।
ওকে বাবা, ঠিক আছে।
এ ঢামনাগুলো, গাড়ে খুব রস হয়েছে মনে হচ্ছে, এত জোরে গান বাজাচ্ছিস কেন?
কি হয়েছে ল্যাবড়া?
আশেপাশে লোকদের অসুবিধা হচ্ছে না?
আরে ধুর ল্যাবড়া, তাতে আমার চুদলিং পং হচ্ছে।
তুতলিং বং হচ্ছে মানে? রোজ লোকজন এসে নালিশ করে যায় তোরা নাকি জোরে জোরে গান বাজাস।
নালিশ করে যায় কোন ঠ্যামড়া রে? একবার নামটা বল ল্যাবড়া, বাড়ি গিয়ে টুল্লি ভেঙে দিয়ে আসবো।
এ বড় লাল, বাড়ি গিয়ে টুল্লি ভেঙে দিয়ে আসবে। ল্যাবড়া একবার জনে গানের আওয়াজ না শুনি, এই বলে দিলাম।
এই ল্যাবড়াটাকে ক্লাবের প্রধান কে বানিয়েছে রে? কেন আমরা?
কি হলো বৌমা, গান কি শোনাবা না?
হ্যাঁ এই তো শোনাচ্ছি। টিমাটি টিম, তারা মাথায় পারে ডিম, তাদের খাড়া দুটো শিং, তারা সবাই সুতলিং পং, তারা সবাই সুতলিং পং।
সুদলিং বং? এ কি, এইসব কি গান বৌমা? নান্টু বাবু, আমার ছাত্রী কেমন গাইলো? হ্যাঁ দারুণ গেছে, আমি তো ল্যাবড়া পুরো মুগ্ধ হয়ে গেছে। আরে আমার ছাত্রী বুঝলেন কি না, যে কোনো ল্যাবড়া যে কোনো কম্পিটিশনে যাক না কেন ল্যাবড়া ট্রফি নিয়ে ফিরে আসবে। হ্যাঁ ঠিক বলছেন, তা ঠিক আছে।
ওকে বাবা, আমরা তাহলে আসি, গানের ক্লাস আছে।
আরে মাস্টার মশাই যে, এ কি এই যে আমাদের ফুটোর বউ না?
হ্যাঁ ঠিকই ধরেছিস,
তা তোমরা কোথায় চললে দুইজন?
বাড়ির দিকে যাচ্ছি।
ওকে ওকে, খাবে নাকি দুধ চা?
আরে মদন, অন্য তো একদিন এসে খেয়ে যাবো, বুঝতেই তো পারছিস আজকে একটু তাড়া আছে।
ও আচ্ছা ঠিক আছে, তাহলে তোমরা যাও। কি হলো ব্যাপারটা, ফুটোর বউ মাস্টার মশাইয়ের সাথে?
মা ও মা, কি হয়েছে, ছাগলের মতন ডাকছিস কে? বাবা কোথায়?
বাজারে গেছে, আসতে দেরি হবে।
এ লেবরা, ভাবলাম 10 টাকা নিব। টুম্পা কোথায়? ওকে তো দেখতে পাচ্ছি না।
উমা, এ আমি জানি না, বাবা জানে। কে একটা ছেলে এসেছিল, তার সাথে নাকি চলে গেছে।
ছেলের সাথে চলে গেছে মানে? লেবরা পরপুরুষের সাথে ঘুরে বেড়ানো, দাঁড়া দেখাচ্ছি মজা।
রে সেই দিন রাতে যে ভয়টা না পেয়েছিলাম, এবারে আর একটু হলে প্যান্টে মুতে দিতাম।
বল্টুদা, হ্যাঁ তুমি সত্যিই পারো। আচ্ছা বল্টুদা, বেশ তো শীতকাল পড়েছে, তাই এখন যদি একটা পিকনিক করলে কেমন হয়?
পিকনিক? কিন্তু ল্যাবরা এখনো তো সময় হয়নি, ও জানুয়ারি মাসে করবানে।
জানুয়ারি মাস, এ তো অনেক দেরি। তাহলে চলো না বল্টুদা, সবাই মিলে পানি খাই।
পানি খাবি? হ্যাঁ তা খাওয়াই যেতে পারে। তাহলে একটা কাজ কর, কাউকে গিয়ে পানি নিয়ে আয় গে, আমি টাকা নিয়ে আসছি। ওই তো ফুটো চলে এসেছে।
ফুটো যা তো একটু পানি নিয়ে আয়, আমরা সবাই মিলে খাই। আরে ধরলে আমরা এদিকে আমার সর্বনাশ হয়েছে, আর উনি পানি খাবে।
কেন রে, কি হয়েছে তোর?
ল্যাবরা বাড়িতে গেলাম, বাড়িতে গিয়ে দেখি বউ বাড়িতে নেই। মা বললো এক ছেলের সাথে সকালবেলা কোথাও গেছে। শালা বেটি কত বড় সাহস, পরপুরুষের সাথে ঘুরে বেড়াচ্ছে।
এই পুংটা মেরেছে। তারপর?
তারপর আবার কি, কোন ঢ্যামনা ঘুরে বেড়াচ্ছে জানতে পারলে ল্যাবরা ভেঙে দিতাম।
আরে পাগলা, তুই চিন্তা করিস না, তোর বউ ওই রকম না। ল্যাবরা দেখবি সন্ধ্যা হওয়ার আগে ঠিকই বাড়ি ফিরে আসবে।
আরে ফুটো, তুই মন খারাপ করিস না।
ওকে চল আমরা সবাই মিলে চা খেয়ে আসি, দেখবি ফুটোর মনটা ভালো হয়ে যাবে।
গো বল্টুদা ঠিকই বলেছো, চলো তাহলে।
জনগণ ঠিক করবে নির্বাচন কখন হবে।
আরে বল্টু, কি ব্যাপার, চায়ের দোকানে নাকি?
হ্যাঁ কড়া করে তিনটে চা দাও।
ওকে বসো, দিতেছি।
ফুটো চিন্তা করিস না, বস একটু চা খেয়ে নে, দেখবি চা খেলে মনটা ভালো হয়ে যাবে।
কেন, আমাদের ফুটোর আবার কি হলো?
আর বলিস না, সকাল থেকে ফুটোর বউ বাড়ি ফিরেনি, তাই একটু চিন্তা করছে।
সে কি, সেই সকালবেলা স্যারের সাথে বের হলো, এখনো বাড়ি ফিরেনি?
আরে সাথে মানে?
এ কি ফুটো, তুমি জানো না? সকালবেলা আমি দেখলাম ওই পাড়ার মাস্টারের সাথে তোমার বউ ওর বাড়িতে গেল। আমি তো ভাবলাম তুমি সবই জানো, এখন দেখি তুমি কিছুই জানো না। তাই তোমাকে বলি ফুটো, ওই পাড়ার মাস্টারের না চরিত্র খুব ভালো না, যদি পারো তাহলে বউকে একটু ওইসব করতে মানা কইরো।
ওইসব করতে বারণ করবো মানে? শান্তি ছেলে, তোর এত বড় সাহস, আমার বোন নামে উল্টা পাল্টা কথা বলিস?
এ কি ফুটো, তুমি ভুল বলছো, আমি অমন কিছু বলতে চাইনি, আমি তো শুধু তোমার ভালোর কথা ভেবে বললাম।
তোর ভালো আর কপাল মারি ল্যাবরা।
আরে ফুটো তুই কিছু মনে করিস না, মদন তোকে ওইরকম কিছু বলেনি।
শান্তি ছেলে ল্যাবরা, সব করে চুদলিং পং করে দিব।
এই সর্বনাশ হয়েছে, ফুটো তো খেসে গেছে। ঢ্যামনা মদন, তুই এবার মলম দেখ। ল্যাবড়া চা খেতে এসেছিস, চা না দিয়ে আবল তাবল বল মারাচ্ছিস।
ল্যাবড়া, আমি কি করে জানবো ওর এইভাবে গায়ে লেগে যাবে?
এ জানে ল্যাবড়া ফুটো কি করবে।
কি মজা, মা গো আমার মা, আমায় একটু দেখো মা। কি ঢ্যামনা, বাড়ি আসার সময় হলো? কি হলো ব্যাপারটা?
মাটি মাটি টিম, তারা মাঠে পারে ডিম, তাদের খাড়া দুটো শিং, তারা চুতলিং পং, তারা চুতলিং পং।
বেটি গান মারাচ্ছে না ল্যাবড়া, আজকে আর কিছু বলা যাবে না। কালকে ল্যাবড়া পিছন পিছন যেতে হবে, দেখতে হবে কোথায় যায়। তারপর চুদলিং পং করতেছে।
তারা হাট্টি মাটি টিম, তাদের মাথায় দুটো শিং, তারা মাঠে পারে ডিম, তারা চুতলিং পং, তারা চুতলিং পং। এই পথ যদি কোনোদিন শেষ না হতো তবে কেমন হতো, কেমন হতো তুমি বলো তো?
তুমি বলো, তুমি বলো, তুমি বলো, তুমি বলো।
তুমি বলো,
এসব কি স্বপ্ন দেখলাম আমি? এ কি ল্যাবড়া, টুম্পা কোথায়? মা, ও মা, কি হয়েছে, চিল্লাচ্ছিস কেন? টুম্পা কোথায় রে, দেখতে পারছি না। বৌমা, বৌমা তো সেই সকালবেলা বেরিয়েছে। সকালবেলা বেরিয়েছে তো কোথায় গেছে?
গান শিখতে কোথায় নাকি গেছে।
গান শিখতে গেছে?
হ্যাঁ, তাড়াতাড়ি উঠে পড়, অনেক বেলা হয়ে গেছে।
দাঁড়া ল্যাবড়া, আজকে গান শেখাচ্ছি। এই যে ল্যাবড়া, সেই মাস্টার মশাইয়ের বাড়ি। রোজ রোজ বাড়া এখানে কি পুংটা মারতে আসে, আজ ল্যাবড়া হাতে নাতে ধরবো। ল্যাবড়া আগেই ঢোকা যাবে না, আগে একটু চেক করে নেই, না হলে পরে ল্যাবড়া লোকে আমাকে দোষ দেবে।
আহা টুম্পা, হচ্ছে না, হচ্ছে না, আরো জোরে করো।
আর কত জোরে করবো, আমি তো হাঁপিয়ে যাচ্ছি মাস্টার মশাই।
তো তাড়াতাড়ি হাঁপিয়ে গেলে হবে নাকি? তোমাকে পারতেই হবে, নেও নেও।
ওকে ঠিক আছে।
আরে কি করছে এইসব, সেই থেকে পায়ে পড়ে আসো, এবার একটু গায়ে উঠো।
পা পা পা।
আর এসব কি করছো, জোরে জোরে করো, জোরে জোরে করো, পা তারপরে গা।
দেন না মাস্টার।
তুই কে রে, দেখিস না এখানে গান শেখাচ্ছি, বের হ।
ও ল্যাবড়া, আমার বউকে নিয়ে লটর পটর করা আর আমাকেই বের করে দেওয়া।
এ কি, তুমি এখানে কি করছো?
এ কি টুম্পা, তুমি ওকে চিনো নাকি?
হ্যাঁ, ও আমার বর ফুটো।
ও তাই নাকি, এসো এসো, এদিকে এসো ফুটো।
হ্যাঁ না, আমার বউকে নিয়ে লটর পটর করে আবার নাটক মারাচ্ছিস।
লটর পটর করছি মানে?
এসব তুমি কি বলছো? আমি কিন্তু বাবার কাছে গিয়ে বলে দিব।
ও ল্যাবড়া, এত বড় সাহস হয়ে গেছে, নিজে লটর পটর করে আমাকে গরম দেখায়।
আরে ফুটো, তুমি ভুল বলছো, আমি তো তোমার বউকে গান শেখাচ্ছি।
গান শিখাচ্ছিস ল্যাবড়া, এই গেটা তোর পিছনে ভরে না দিলে তাহলে আমার নামও ফুটো না।
টুম্পা, তোমার বর এসব কি বলছে?
আবার টুম্পা মারাচ্ছিস ল্যাবড়া।
উড়ে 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 উড়ে।
এ কি, তুমি আমার মাস্টার মশাইকে মারছো কেন? ছেড়ে দাও, ছেড়ে দাও, আমার মাস্টার মশাইকে ছেড়ে দাও।